আমার সতীনের বাবুকে এবং আমার সতীনকে আজকে বাসায় নিয়ে আসলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to our new video. তো আজকে সেই দিন, যে দিনটা তোমরা সবাই অপেক্ষা করছো যে কবে আয়াস কুটু আমাদের বাসায় আসবে। তো আমাদের আয়াস কুটু কিন্তু বাসায় চলে আসছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। সুস্থভাবে মা ও ছেলে দুইজনই আমাদের বাসায় চলে আসলো। তো সবাই অবশ্যই আমাদের জন্য দোয়া করবা। এরপরে আয়াসের জন্য সুন্দরভাবে আমি ডেকোরেশন করছি, সেখানে আয়াসকে নিয়ে গেলাম যে তুমি দেখো বাবা, তোমার জন্য আমি ডেকোরেশন করছি, কিন্তু I am so sorry যে তোমার কেকটা এখনো চলে আসে নাই, কেকটা একটু পরে চলে আসবে। তো কেকটা আমি হচ্ছে একটু পরে বাইরে যাব কিছু কেনাকাটা করতে, তখন একবারে হচ্ছে কেকটা নিয়ে তারপরে বাসায় আসবো। আর সবাই অবশ্যই আয়াসকে দেখে মাশাআল্লাহ বলতে ভুলবা না, আমাদের কুটো একটা লক্ষ্মী বাবু। আলহামদুলিল্লাহ আমাদের সংসার এখন পরিপূর্ণ, একটা ছেলে একটা মেয়ে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আসলে কেউ কাউকে কখনো কষ্ট দেয় না, আমাদের দুইটা বাচ্চাই যেভাবে ওরা আমাদের কাছ থেকে দূরে রাখছে, আর আল্লাহ দেখো সেই দুইটা বাচ্চাই কিন্তু আমাদেরকে দিছে, একটা ছেলে একটা মেয়ে। তো অবশ্যই মানুষের ভালো করলে মানুষ আল্লাহ ভালোই করে।
তো আজকে শপিং ব্লগটা তো তোমরা সৈয়দ ফ্যামিলিতে দেখছো, তো কি কি কিনছি সেটা এখন দেখবা টিয়াতে। তো দেখো ব্ল্যাঙ্কেট লাগতো বাসায় দুইটা, দুইটা নিয়ে আসছি, কোনটা কোন রুমে দিব জানি না, বাট দুইটা লাগতো, দুইটা নিয়ে আসছি। এই দাও ব্যাগগুলো দাও। আর হচ্ছে আব্বা আমার জন্য, মানে আখির আব্বু আখির আম্মুর জন্য হচ্ছে আনছি আর পাঞ্জাবি আনছি বাবার জন্য, বাবাকে দিছি।
এটা খোলা লাগবে। আর ব্যাগ।
দেখো স্ক্রিনে তোমরা দেখতেই পারতেছো সাদা একটা পাঞ্জাবি আছে বিজবি থেকে, আর কালো একটা ব্যাগ ম্যাচিং করে, কারণ আম্মা শাড়ি পরে না, আমি শাড়ি কিনতে গেছিলাম দেখছো মনে রেখো শাড়িতে, বাট সে শাড়ি পরে না। আর নিউ মার্কেট আজকে বন্ধ, আজকে বুধবার, যার জন্য ড্রেস আনতে পারি নাই। সো এটা পাওনা থাকবে, সে তো আসতেই থাকবে, সো তখন দিব।
ইনশাল্লাহ।
তো এখন আস্তে আস্তে ইনশাল্লাহ, এখন আস্তে আস্তে দেখাই যে কি কি আজকে আরো আছে। ও এটা আয়াস কুটুর কম্বল, হ্যাঁ, কারণ ভাইয়া বলছে
ও এটা হচ্ছে কুটু বাবুর কম্বল। আমার এত ছোট দেখি না দিদি,
তোর জন্য ব্ল্যাঙ্কেট আনছি না, হচ্ছে এটা আমি বলি ওই মঞ্জু ফ্যাশনে, মঞ্জু বাজারে ভাইয়া বলছে কিছুদিন পরে এনে দিবে, তাই আপাতত এটা বাবুকে এনে দিছি, যখন ভাইয়া এনে দিবে।
এই ছোটটাই আমার হইব, এটাই আমি গায়ে।
আজকেও গেছিলাম জিজ্ঞেস করতে, বলছে তুমি কি ডেলি জিজ্ঞেস করবে? আমি বলছি হ্যাঁ, পরে বলছে আচ্ছা এনে দিব। আচ্ছা কসমেটিক্স পরে দেখাই, আগে হচ্ছে বড় বড় জিনিস দেখাই। এটার মধ্যে কি? ও এটার মধ্যে দেখ সোয়েটার আনছি আমি, ওই জুতো কালোটার মতোই, কিন্তু এটা খালি চেন নেই, লাল।
আহ এটা সুন্দর।
ওর কালোটা
হ্যাঁ এটা রিয়া, আমার তো কালোটা আছে এটা।
আর আমি এটা লালটা আনছি। আচ্ছা দুটো একটু দুই কালার থাক, মানে লালটা তো কই আমার লাল, আলিশার লাল
তোর কিন্তু লাল আরো একটা। না তোরও একটা লাল আছে, গেঞ্জি গেঞ্জি।
তোমার লাল গেম
গেঞ্জি, এটা আমি স্বামীরে দিয়ে দিছি।
হ্যাঁ ও তা আমি তো লালটা পরবি।
জানি না, আমি শিওর জানি না। খুব সুন্দর লাগে তোর, কালকে পড়ছিল।
ও দেখ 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 শাড়িটা দেখো, ওই সেদিন পছন্দ করছিল এটা,
এটা হলো মেয়ে কালার, একটা মেয়ে কালার। ও এটা ওই স্ট্যাটাসে শাড়িটা, হ্যাঁ খুললেও দেখছিলাম যে দেখাইতেছিল কারে যেন সেম সেম।
ওই যে জুলাইটা ছিল, একটু আলাদা কালার, এটা হালকা, এটা কালার, তুই এটা দেখছিলি, এই জন্য তোর জন্য ওই কালারটাই আনছি।
হ্যাঁ আমি এটা দেখছিলাম।
আর এটা হচ্ছে বলছে সেম আছে, বলছে না আরেকটা কালার আছে।
ব্লাউজ বানাইতে দিতে হবে।
হ্যাঁ কারণ এখনো সুস্থ হয়ে গেছে, এখন শাড়ি পরতে পারবে, আছে।
এটার মধ্যে মনে হয় ব্লাউজ পিস নাই। ও আছে।
হুম আর এখানেও হচ্ছে দুইটা, আমি কালার আলাদা আলাদা আছে, যে যেটা পরি এই জন্য।
দুইটা না, এখানে তিনটা।
ও তিনটা না আমাদের সাথে ধর এই দুটো তুই আর আমি পরলাম, আর এটা মুসা পড়তে পারবে, একসাথে যদি পরি।
ও তিনটা। হ্যাঁ এটা কোথায় করতে পারবো।
শাড়িগুলো আর কি ভালো লাগছে, এই জন্য হাত কিনা দিছি কিন্তু কালারগুলো।
এটি জানি কিসের এগুলো যেন কি নাম একটা
এগুলো হচ্ছে শাড়ি, এটা হচ্ছে না।
না শাড়ি না, এটা কি একটা নাম
আমি কই কি আহারে এনে থোস এনে আয়াস।
এইটা হলো বটলা,
কি
ও এটার মধ্যে আছে হচ্ছে মৌ মারিয়ার জন্য,
বটলা না পটলা, পটলা।
মৌ আর মারিয়ার জন্য সোয়েটার আনছি। মৌকে অলরেডি দিছি অনেকগুলা, আর মারিয়াকে একটা দিছি, তাই আজকে এখান
হ্যাঁ
এই ভিআইপি জিনিস কাটা যাবে এখানে?
থেকে মারিয়া দাঁড়াও, মারিয়ার দুইটা আর হচ্ছে মৌর একটা এখান থেকে। তো ওরা কমেন্ট করে নিবে না কে কোনটা নিবে, ওদের জিজ্ঞেস করবো না।
হ্যাঁ কে কোনটা পরবে।
তাহলে
আর এরপর হচ্ছে দাও আখির জন্য কিছু জিনিস আনছি, ব্যাগ দাও। এটা না আরেকটা আছে,
মারিয়া তোর এই তুই এটা পরবি, এটা অনেক সুন্দর লাগবে তোরে।
এইটার মধ্যে তাহলে ভিআইপি জিনিসের মধ্যে
এদিক দাও না, এটার মধ্যে শুধু প্লাজো।
এই যেটা একটা প্যাঁচা আছে, একটা প্যাঁচা।
ভিআইপির ব্যাগ দেখলে ভয় লাগে।
এই যে দেখ ম্যাচিং করে আনছি তোর জন্য আজকে, দেখ
কই ম্যাচিং এই সাপার মতন তো এটা হইলো না।
পাওয়া যায় না তো, কালার তো আছে, মানুষের মন পাওয়া যায় না বুঝছো।
ও কালার,
আসলে
মানুষের মন পাওয়া যায়, সতীনের পাওয়া যায় না।
হ্যাঁ রাইট, দেখ এটাও দেখ কালার তো মিলছে, এটা তো মিলছে, এটা তো মিলছে।
হ্যাঁ এটা মিলছে কালার, এটা মিলে নাই কালার দেখে লই। হ্যাঁ এই দুইটা মিলছে।
দেখ এটা বল প্রিন্ট, এটা অনেক সুন্দর, এটা আমার অনেক পছন্দ হয়েছে।
এখন আমি প্লাজোই পরতে পারবো।
হ্যাঁ এই জন্য তো আনছি। আমি কইছি যে এখন আমার সাথে পড়তে পারবো, নরম নরম দিতে আন তাড়াতাড়ি, পরে দিছে। পরে এগুলোর মধ্যে ও এটার মধ্যে দি বেল্ট, আহাদের বেল্ট
এটার গেঞ্জিটা সুন্দর অনেক।
মানে আমার আগের বেল্টগুলা কাটানো হয় নাই, এই কারণে কাটায় না।
লাগাই আনছে। ও আর এগুলোর মধ্যে হচ্ছে সব কসমেটিক্স। এটা কি? এটা তোমার পারফিউম,
কসমেটিক্স আনছো ঠিকই।
এটা হচ্ছে একটা পারফিউম ব্ল্যাঙ্ক ক্যান।
তুই কইছিলি না একটা লিপ বাম আনতে, এই যে তোর লিপ বাম, লগে বাকিটা ইতিহাস।
হ্যাঁ
এটা আনছি একনি প্রবলেমের জন্য।
ও লগে বাকি ইতিহাস মানে?
কত কিছু আনছি দেখ, মাইসেলার ওয়াটারটা আনছি এই যে মেকআপ ক্লিন
ও
এই এটা
করার জন্য।
আমি মেকআপ ক্লিনজার তো দুইটা আছে,
হচ্ছে আমার
এরপর এটা আনছি, এটা ভালো না, গার্নিয়ারের তো নাই।
মাইসেলার ওয়াটার তো মনে হয় একটা আছে।
ও আর এটা দেখ কি বলে ফেস ওয়াশ, আমি একবারে কোনো জায়গায় পাই না অনলাইন অনলাইন।
এটা দিয়ে অনেক ফর্সা হয়ে যাবি। আরেকটা না তুই একটা এরকম কিনছিলি কি জানি,
ও এটা তোর স্বামীর
এটা কি
না তোমাকে আমি গিফট করলাম।
হেয়ার জেল।
কি রে, এটার মধ্যে নরম নরম কি? ও
এটা এটা বুম বুম বুমে হেয়ার সেট করার জন্য এটা ইউজ করে, এই জন্য।
দেখো এই যে এগুলা দেখ,
হ্যাঁ সুন্দর, তুই পড়তে পারবি। আমি যে তোরে তিনটা দিয়েছিলাম এই তিনটা কই?
তুইও পড়তে পারবি, এটা ছোট ছোট। সেদিন না কত না আছে কই জানো, সেটা তো বড় বড়।
আমি তো এটি পড়ি না,
এই তিনটা যেমন পাও না, এই চারটাও পাইবা না, সমস্যা নেই।
আমি তো এগুলো পড়ি না, আমি তো এগুলো
পরো না পড়বা।
ও এটা আরেকটা পারফিউম।
এগুলো আমি পড়ি না গেলে এগুলো পড়লে মানুষ ইজ্জত দিব, কারণ এগুলোর থেকে আমার চুলটা অনেক ছোট, এটি পরলে একটু চুল উঠে বড় বড় হবে।
এই দেখ দেখ দেখ, তোর আর মন্থার লাগে এই চুড়িটা আনছি, তোর দুইটা মন্থার দুইটা।
এটা আমি আনছি।
ও আহাদ আনছে।
এই চুড়িটা এই যে এই শাড়ির সাথে পরবি।
হ্যাঁ
তুমি আনছো ঠিক আছে, তাহলে আরো দুইটা কই?
কেমন খারাপ
কেন?
কেন?
ছয়টা থাকবো না?
না, ও ওর জন্য আনেনি।
এই দেখ রিমুভার আনছি।
সবসময় কি বড় বললে কেন নাকি? এই যে এই দুটো তোমার।
রিমুভার স্বামী তোমার এটা প্রয়োজন,
মুনতাহা কই?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
স্বামীর প্রয়োজন এটা।
মুনতাহা,
মন্থা দুইটা তোমার।
এটা দেখা গেলে প্রয়োজন তোর হাতে নীল
ও এটা আমগুলো আনছি ব্রোঞ্জ।
মুনতাহা আসো, নিয়ে আসো, বাবুকে নিয়ে আসো।
আমাকে যাওয়ার জন্য জায়গা দাও।
এটা অনেক সুন্দর,
এটাই আনলাম এতক্ষণ বইয়া।
আসো এই পাশে আসো, এই পাশে আসো, এই পাশে আসো।
সুন্দর না?
এটা অনেক সুন্দর রে।
এই দুইটা তোমার জন্য।
ও আমি চুড়ি আনছি তো, এই যে দেখ এডি আনছি আমি,
বসো এখানে।
এই নাও, এগুলো এগুলো দাও, এগুলো আমি
এডি পাই না এলিগে এডি আনছি।
এই দেখো,
আনছি আম্মুর জন্য।
না তাই এডি
একটু দেখতেও পারলাম না।
ওইটা উঠে আরেকটা দিয়ে দিব।
না না
দেখা দেখ চুড়ি লাগে না, দেখা
আরেকটা কই?
কি একটা।
কি এই যে ওটা মনে আছে, রাখি দিব না, থাক থাক,
না না না, নো নো নো,
আচ্ছা ওইটা একটু দেখে প্রজাপতি, প্রজাপতি না, ওইটা জন্য এটা কি সিন্ড্রেলা?
এটা রাখে আম্মুরে দিব না, দাও এমন করো কেন?
না, আখি বাজারে যায়নি, বাজারে গেলে আখি
হুম,
হ্যাঁ মনে পড়ে কি কসমেটিক্সের দোকান দিয়ে আরো কি জানি কিনছি,
সবসময় নিয়ে আসে।
আর কি
একটা আরেকটা পারফিউম কিনছিল, ওটা কি?
এই না আছে,
পারফিউম?
থাক, ওটা থাক, ওটা থাক, হ্যাঁ
হ্যাঁ আম্মুর লাগে এটা তুই আম্মুরে দিস, ওটা বাইর করতে পারি না,
এটা দিয়ে
ওটা থাক।
তুই আম্মুরে দিস পারফিউম।
আচ্ছা ঠিক আছে।
এটা আমার হাতে
আচ্ছা তো ও আর আনছে হচ্ছে ওই যে ব্যাগ আর পাঞ্জাবি তোর আব্বুরে তোর আম্মু এডি।
ও হ্যাঁ
তো এডি এতক্ষণ বসে কিনা মিনা লইয়া।
ও দেখ, ও দেখ।
ওয়াও সুন্দর লাগছে, দেখ তোর হাতে লাগছে তোর হাতেও লাগছে, দেখছাস
হ্যাঁ
সুন্দর না?
মোটা মোটা বাইরে রে।
সুন্দর না? শাড়ির সাথে পরবি,
পছন্দ হয়েছে? তোমার পছন্দ হয়েছে?
এই নাও থাক, তুমি দিও আমারে নাও।
না, এটা তুমি দিও। এটা তোমার পছন্দ হয়েছে?
পছন্দ হয়েছে? এটা চুড়ি সুন্দর না?
হ্যাঁ চুড়ি সুন্দর অনেক,
দেখ আমি এটা আনছি, কিন্তু এটা তো হাতের সাইজ পাই না, হলে তো ওগুলো আনতাম।
কিন্তু আমি তখন বাবুরে নিয়ে চুড়ি মুড়ি পরতে পারবো না।
কে যখন সাজবি তখন বাবুর কোলে রাখার মানুষ আছে না,
হাতের চুড়ি অনেক সুন্দর, বড় বড় আছে,
তো আজকের জন্য বাই বাই।
বড় বড় আছে।
তো আজকের জন্য বাই বাই।
তো আমাদের ওই বেডরুমে হচ্ছে ম্যাট্রিক্সের কারণে আখিকে এখন উঠানো একদমই সম্ভব না, কারণ যেহেতু ওর এখনো সেলাই কাটা হয় নাই। তাই আমরা সবাই হচ্ছে বাবুদের নিয়ে এই রুমে শিফট হয়ে গেছি, আমি আর আখি, যে এই কদিন আমরা এই রুমেই থাকবো। তারপর আখি সেলাইটা ঠিক হয়ে গেলে, মানে সেলাই কাটা হলে তখন আবার ওই রুমে যাবো, কারণ ম্যাট্রিক্সটা এত বেশি উঁচু আর এত বেশি সফট যে ওটায় বসলে একদম মানে নিচে ডেবে যায়, কারণ ওটা কিন্তু বাউন্স করে, তোমরা দেখছো অনেকেই। তো যার জন্য হচ্ছে আখির জন্য এখন খুবই কষ্ট, কারণ যেহেতু ওর একটু নড়াচড়া করলে ওর সেলাইতে টান লাগে। তাই আমরা দেখো গাট্টি বস্তা সবকিছু নিয়ে এই রুমে শিফট হয়ে গেছি, মানে রাতের বেলার জন্য সবাই এখন এই রুমে দুই বাবু নিয়ে। তো এখন আমরা দেখো আখিকে মাথা ধুয়ে দিচ্ছি, কারণ ওর প্রচুর মাথা ব্যথা করতেছে। তো যেহেতু আমাদের বাসায় গিজার আছে তাই প্রবলেম হয় না, গরম পানি দিয়ে মানে কুসুম গরম পানি দিয়ে ওকে শ্যাম্পু করাই দিচ্ছে আন্টি, আর আমি পাশে হেল্প করতেছি। তারপর অবশ্যই হেয়ার ড্রায়ার দিয়ে শুকাই দিব। আর অবশ্যই তোমরা টেনশন করো না, এখানে কুসুম গরম পানি দেয়া আছে, ঠান্ডা লাগবে না, আর আয়াসেরও ঠান্ডা লাগবে না ইনশাল্লাহ। কারণ ওর প্রচুর বেশি মাথা ব্যথা করতেছিল, কারণ কতদিন ধরে গোসল করে না, সেই সিজারের আগের দিন বাসা থেকে হচ্ছে গোসল করে গেছে, তারপরে কিন্তু আর ও গোসল করে নাই। তো সেই জন্য ওর প্রচুর মাথা ব্যথা করতেছিল। তো কি করব কি করবো এই জন্য হচ্ছে ওর মাথায় শ্যাম্পু দিয়ে দিছি সুন্দরভাবে। আর এই শ্যাম্পুটা সব থেকে বেশি আখির পছন্দ, ওই এটা সবসময় ব্যবহার করে। শ্যাম্পুটা কিন্তু ভালোই আছে, তোমরা চাইলে ইউজ করতে পারো। তো এরপরে আর একবার দিয়ে ভালো করে ধুয়ে দিচ্ছে যাতে ওর মাথা ব্যথাটা কমে। আসলে গোসল করা মানুষের এমন একটা জিনিস যে রেগুলার না হলে কিন্তু শরীর খারাপ হয়। তারপর আমি নিজে ওর চুলটা শুকাই দিচ্ছিলাম, কারণ ওর হচ্ছে অনেক বেশি চুল ভেজা। তো এইভাবে যদি ভেজাটা থাকে সেক্ষেত্রে কিন্তু ওর ঠান্ডা লেগে যাওয়ার একটা চান্স থাকে। তো সেই রিস্ক না নিয়ে আজকে সুন্দরভাবে ওর মাথাটা আমি শুকাই দিচ্ছি। তো আমাদের বন্ডিং সবাই অনেক বেশি পছন্দ করো, thank you so much সবাইকে। সবাই এভাবেই আমাদের জন্য দোয়া করবা যাতে আমাদের সম্পর্কটা সারা জীবন এভাবে সুন্দর থাকে। আসলে কি একটা প্রথম প্রথম সম্পর্কের মধ্যে একটা কমপ্লিকেশন থাকে, সেটা যখন মানুষ কাটায় উঠতে পারে তখন সেই সম্পর্কের মধ্যে কখনো কোনো বাধা হয় না।
এই হচ্ছে আমাদের আয়াস বাবার welcome cake, যেটা হচ্ছে আলিশার পক্ষ থেকে welcome little bro আয়াস। এই আয়াস লেখাটা এত সুন্দর হয়েছে উপরের, আর এখানে হচ্ছে ওর জন্ম তারিখ, সময়, তারপরে হচ্ছে ওর ওয়েট, সব কিছু আছে। মাশাআল্লাহ, কেকটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। কেকটা নেওয়া হয়েছে রুহিস কেক গ্যালারি থেকে, তো অবশ্যই তোমরা চাইলে তার থেকে নিতে পারো। ফেসবুক পেজ এটা রুহিস গ্যালারি, রুহিস কেক গ্যালারি লিখে সার্চ দিলে চলে আসবে। আর অবশ্যই কমেন্ট করে জানাবো আমাদের আয়াস বাবার কেকটা কেমন হয়েছে। আমি জাস্ট বলে দিয়েছিলাম যে ব্লু থিম হবে আর welcome little bro আয়াস লেখা হবে। তো এরকম হচ্ছে আউটপুটটা আসছে, তো অবশ্যই কমেন্ট করে জানাবো তোমাদের কাছে কেমন লাগছে। তো বাইরে থেকে আসলাম, তারপরে কেকটা কাট করলাম আয়াসের, তারপরে হচ্ছে আয়াসকে নিয়ে কিছুটা টাইম স্পেন্ড করলাম, তারপরে আয়াসকে ঘুম পাড়াইলাম, আলিশাকে ঘুম পাড়াইলাম। এখন ভাবলাম তোমাদের কিছু কমেন্ট পড়ি, আর যেগুলো অনেক বিভিন্ন কোশ্চেন তোমরা করছো সেখান থেকে আমি কিছু কোশ্চেন নিছি। এটা হচ্ছে আখির ডেলিভারি ব্লগ থেকে। তো ভাবলাম যে ঝটপট করে রিপ্লাই দিয়ে ফেলি, অনেকদিন হয়েছে কোশ্চেন অ্যান্সার ভিডিও বানানো হয় না। তো ফার্স্ট কমেন্ট হচ্ছে বিনা আহাদ ওসমান, বিন আহাদ ওসমান সরি, এত ভালো লাগলো মাশাল্লাহ, লাস্টে চোখে পানি চলে আসছে। আচ্ছা, সামির মতো সেম ড্রেস পরা ছেলেটা কে? সে আমার কাজিন, মানে আমার মামাতো ভাইও বাড়িতে আসছে আমাদের বাসায়। আচ্ছা, আইরিন হাসান, ওনার কি নর্মাল ডেলিভারি হয়েছে? আপু ভ্লগটা একটু কষ্ট করে যদি সম্পূর্ণ দেখতেন তাহলেই জানতে পারতেন, ভ্লগে সব কিছু বলা আছে। আচ্ছা, ইশরাত মোমো, ভিডিওটা ভিডিওটায় তোমাদের সবাইকে এত কালো লাগছে কেন আপু? তোমরা সবাই তো অনেক সুন্দর মাশাল্লাহ। আপু আমাদের ভিডিওতে কোনো প্রকার ফিল্টার ইউজ করা হয় না, এডিট করা হয় না, আর ওইখানে লাইট অনেক কম ছিল হসপিটালে, সো যেটা ন্যাচারাল টোন সেটাই আসছে। লাইটের, তুমি লাইটে যখন থাকবা তোমাকে অনেক বেশি ব্রাইট লাগবে, যখন তুমি অন্ধকারে থাকবা তোমাকে অনেক বেশি ডার্ক লাগবে, এটাই নর্মাল। সো ওখানে লাইট ছিলই না টোটালি, মনে হয় একটা দুইটা লাইট জ্বালানো ছিল। ওটা তো একটা হসপিটাল, আর তখন রাত তিনটা বাজে, দুইটা তিনটা চারটা এরকম সময় ফুটেজ, তো কালো লাগাটা স্বাভাবিক। আচ্ছা, নাফিসা আফনান, আপনি কি আয়াসকে ফার্স্ট ফিড করাইছেন? জি আপু। সীমা সরকার ভ্লগ, ঘুম থেকে উঠে সবার আগেই তোমাদের ভিডিও দেখি আপু, কেমন আছো তোমরা? Thank you so much আপু, আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আর তুমি কেমন আছো অবশ্যই এই ভিডিওতে কমেন্ট করে জানাবো। আর আজকে তোমাদের কমেন্টগুলো পড়তেছি, কে কে আজকে ভিডিওটা দেখতেছো এই কমেন্টের মধ্যে, সো অবশ্যই কমেন্ট করে জানাও। আর অপেক্ষায় থাকো, হয়তো তোমার কমেন্টটাও আমি পড়ে ফেলবো। আচ্ছা, মারিয়া আহমেদ, মাশাল্লাহ আয়াস বাবুটা অনেক কিউট, অনেক সুন্দর ভ্লগ। পঁয়ত্রিশ মিনিটের ভ্লগ দেখেও মনে হচ্ছে মনে হয়েছে যে কেন এত তাড়াতাড়ি ভ্লগটা শেষ হয়ে গেল। এত ভালো লাগে আপনাদের ভ্লগ আপু, সবসময় অপেক্ষায় থাকি। Thank you so much. আমি আসলে এত বড় বড় ভ্লগ দেই যে আমাদের ডেইলি ভ্লগটা বড় হয়ে যায়, তো সেক্ষেত্রে আমি ভাবি কি আমার এক্সপেকটেশন থাকে যে কমেন্ট বক্সে ঢুকে দেখবো যে হয়তো বা তোমরা লিখছো এত বড় ভ্লগ কেন দিছো, কিন্তু তোমরা লেখো আপু আরও বড় ভ্লগ দাও। Thank you যে তোমরা আমাদেরকে এত ভালোবাসো। ওকে, আচ্ছা এটা কি সরি আমি নামটা বুঝি নাই, তোমরা কেউ বুঝলে আমারে বইলো। প্রেগনেন্সিতে মোস্ট ইম্পর্টেন্ট হলো ব্লাড আগে থেকে অ্যারেঞ্জ করে রাখা। কখনোই না আপু, প্রেগনেন্সিতে সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে বাবুর মুভমেন্ট চেক করা, কখনোই ব্লাড অ্যারেঞ্জ করে রাখা না। তোমার ব্লাড কখন লাগবে? তোমার যখন হিমোগ্লোবিন কম থাকবে, ওর হিমোগ্লোবিন ছিল এগারো পয়েন্ট হচ্ছে আট, সো সেই ক্ষেত্রে কখনোই ওর ব্লাড প্রয়োজন হইতো না, শুধুমাত্র অ্যালার্জি আসতে দেখে ব্লাড প্রয়োজন হইবে। ওকে প্রতি মাসে যখন চেক আপ করাইছি, আবার মাঝে মাঝে দেড় মাস পরে চেক আপ করাইছি, তখন তো ডক্টর বলেন ওর ব্লাড লাগবে, তো আমরা কেন অ্যারেঞ্জ করে রাখবো? আর ওর এ পজিটিভ ব্লাড, যেটা আমাদের আরিফের এ পজিটিভ, আমার এ পজিটিভ, বাট ওইখানে যে ডক্টর সাডেন বলবে যে ওর অ্যালার্জির জন্য সবার রক্ত নিতে পারবে না, বা হঠাৎ বলবে রক্ত লাগবেই লাগবে, সেটা কে বুঝছে? কারণ ওকে ওই দিন যে সি সেকশন করছে তাকে তো আমরা রেগুলার দেখাইনি, আমরা তো দেখাইছি ডক্টর মেহবুবা ইয়াসমিন আপুকে, যে আলহামদুলিল্লাহ খুবই ভালো। আর মানে সে বলছে আমাদের যে রক্তর কোনো টেনশনই নেই, কারণ এটা নর্মাল থিং, যারা জানে যে এগারো পয়েন্ট আট হিমোগ্লোবিন থাকা এটা হিউজ, এটা কখনোই ব্লাড প্রয়োজন হয় না। ওর প্রয়োজন হয়েছে কারণ ওর অ্যালার্জি ছিল তাই। সো শুধু শুধু কেউ রক্ত অ্যারেঞ্জ করে রাখবে না, তার মধ্যেও কিন্তু আমাদের অ্যারেঞ্জ করা ছিল, যেহেতু ওর অ্যালার্জি তাই কিন্তু ও সবারটা নিতে পারেনি। তো যতটুকু তোমার ভাগ্যে থাকবে ততটুকু তোমার ভোগ করতেই হবে, এতে কারো কিছু করার নেই। আচ্ছা প্রিন্সেস আপু, জামা না পরলে কিছু জামা সেল করে দেন। আপু কখনোই এটা ইচ্ছা নাই, এটা আজ পর্যন্ত কোনোদিন করিও নাই, নিজের জামা সেল করে দেওয়া আর কোনোদিন করার ইচ্ছাও নেই। কারণ আমি সবার আগে আমার আত্মীয় স্বজনের মধ্যে কে কে নিডি আছে আমি তাদেরকে দেই, তারপরে দেই হচ্ছে আমার চেনা পরিচিতর মধ্যে যারা নিডি আছে তাদেরকে। সো এটা সেল করার কোনো প্রশ্নই ওঠে না। আচ্ছা আফরোজা আক্তার লিখছে, আলহামদুলিল্লাহ সব কিছু সুস্থ মতো হওয়ার জন্য সত্যি তিশা আপু তুমি অনেক ভালো, তুমি কান্না কান্না দেখে অনেক খারাপ লাগছে, আমার চোখে পানি এসে পড়ছে। আল্লাহর কাছে দোয়া করি তোমরা দুইজন যাতে সারা জীবন ভালো থাকো, দুইজন একসাথে এত ভালোবাসতে পারো। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, thank you so much আপু, thank you, এতটুকু বলবো, দোয়া করো। আচ্ছা নাহিদা আক্তার, তোমার আখি আপুর প্রতি এত ভালোবাসা দেখে অনেক ভালো লাগছে, তোমার কথা শুনে আমি কান্না করে দিছি, দোয়া রইলো আখি আপু আর আয়াসের জন্য। Thank you so much. Nazmul Masuma আপু, আকিকাটা সাত দিনের দিন করে নেয়া খুব ভালো, রোগ বিপদ সব কিছু থেকে বাচ্চারা খুব ভালো থাকে। আপু কখনোই সাত দিনের মধ্যে করা সম্ভব না, কারণ আখি এখন অসুস্থ, আর আমাদের দুইটা বেবির আকিকা আমরা একসাথে করব, কারণ আলিশা অসুস্থ ছিল, ও সাত দিন কেন বিশ দিন ছিল এনআইসিইউতে। সো সাত দিনের মাথায় একটা আকিকা একটা আনন্দের অনুষ্ঠান, একটা বাচ্চার নাম রাখা, আকিকা একটা ইসলাম ধর্মের নিয়ম, বা এটা সবাই আনন্দই করে, ঠিক আছে, যে আমার বাচ্চা হয়েছে, আমার বাচ্চার নাম রাখতেছি, মানুষকে খাওয়াচ্ছি। তো সেই ক্ষেত্রে ওই আনন্দটা আমাদের মধ্যে তখন ছিল না যখন আলিশা হচ্ছে এনআইসিইউতে ছিল। তো সাত দিনের মাথায় আকিকা দেওয়ার প্রশ্নই ওঠে না। তখন আমার আম্মুর একটা ইচ্ছা ছিল যে একটা ছাগল কিনে হচ্ছে এতিমখানায় দিব, তো ওইটা এতিমখানায় আমরা দিছি আলহামদুলিল্লাহ। তো সেটা ভিডিও করে দেখানোর মতো আমি প্রয়োজন মনে করি নাই, তাই দেখাই নাই। আজকে মনে পড়লো তাই বললাম। আর তখন ওইটা ভিডিওতে বলার মতো মন মানসিকতাও আমার ছিল না। দেখবা তখনকার ভিডিওগুলোতে আমি খুব বেশি ইমোশনাল ছিলাম, বা আমার ওই যে দায়িত্ববোধ থেকে ভিডিওগুলো আমি করতাম, কারণ এটা আমার কাজ। আর শুধু আমার একার না, আমার উপরে অনেকগুলো পরিবারের দায়িত্ব, সো এটা আমার করতেই হবে। তাই ওই আমি অসুস্থ নাকি আমার শরীর খারাপ নাকি আমার সি সেকশন হয়েছে, মানে আমার দায়িত্বটা নেওয়ার মতো আসলে আমি ওইভাবে কারোর উপরে ছেড়ে দিতে পারি না যে হ্যাঁ আমি ভিডিও করবো না, যে করে করুক না করে না করুক। সো এটা আমার কাজ। আমার টেনশন থাকে যে হ্যাঁ আমার উপরে আরও পাঁচ ছয়টা পরিবারের দায়িত্ব আছে, তাদেরকে দেখতে হবে, দিন শেষে তারা আমার অপেক্ষায় থাকবে। যেমন তোমাদের আখি আপু হসপিটালে ছিল, ওর ওর কিন্তু একটা রিলসও বানাইতে হয় নাই, আমি এদিক দিকে সব কাভার করে ফেলছি, কিন্তু আমার কিন্তু করতে হয়েছে, কারণ আমার কাভার করার মতো কেউ ছিল না। কারণ দায়িত্ববোধ মানুষ যারা আছে তাদের দায়িত্ব বেশি, তারা কখনো কারোর উপরে কোনো কিছু চাপাই দিতে পারে না। যাই হোক, এগুলো নিয়ে ভাবি না, আল্লাহ ভরসা। আল্লাহ যতদিন সুস্থ রাখবে, যতদিন আমার মধ্যে ক্ষমতা দিবে, আমি মানুষের জন্য করে যাব। তোমরা দোয়া করো যাতে সবসময় করতে পারি। হ্যাঁ, আপুর চোখে পানি, আচ্ছা নামটা পড়ে নি, সাবিকুন নাহার লাইফ ইন বাংলাদেশ। আচ্ছা, আপুর চোখে পানি দেখে আমারও চোখে পানি চলে আসছে। আসলে আমরা যারা অনেক বেশি ইমোশনাল তাদের কারো কান্নার ভিডিও দেখলে কান্না চলে আসবে, এটা নর্মাল। নানা ভাই কমেন্ট করছে, শুভ কামনা রইলো আজ দুই বছর পরে, মানে আমার নানা ভাই না, এটা নানা ভাই আইডির নাম। শুভকামনা রইলো আজ দুই বছর পরে আমি কমেন্ট করলাম, বড় বউ আল্লাহ এত ধৈর্য দিছে কেমনে তোমাগো, তোমাকে সবার জন্য আমি গর্বিত, হ্যাপি থাকো অল টাইম অ্যান্ড আল্লাহ সবসময় ভালো রাখুক তোমাগো। Thank you so much. আচ্ছা, দুই বছর পর কমেন্ট করছে, তার মানে সে আমাদের ফার্স্ট থেকে ভিউয়ার্স, thank you. আচ্ছা, রুতবা লিখছে নীল ওড়নাটা আখির মা নাকি? জি আপু। এমডি আলামিন, আলিশা ওর দাদুর মতো দেখতে হইছে। জানি না, কেউ বলো ফুপির মতো হইছে, কেউ বলো বাবার মতো, কেউ বলো আখির মতো, কেউ বলো দাদুর মতো। আসলে বাচ্চারা যখন প্রপারভাবে বড় হবে তারপর বোঝা যাবে যে কার মতো হইছে। যার মতোই হোক সুস্থ থাকুক, এটাই বলবো। জামিলা খাতুন, তিসা আপু আল্লাহ যেন তোমাকে সুস্থ রাখে, এভাবে সবার সেবা ভালোবাসা দিতে পারো। ওই যে আপু একটু আগে আমি কথাটা বললাম যে আমি যতদিন আমার জোর থাকবে আমি সবার মাথার প্রেশারটা কমাই রাখবো, আমি কখনো কারোর উপরে চাপাই দিব না, বা আমি নিজে কখনো এটা করতে পারি না। বিশ্বাস করো, আমার শরীর যত খারাপ থাকুক, আমার যাই করুক না কেন, আমার ভিডিও আমি এডিট করি, আমার ভিডিও মানে এটা আমার বললাম না ওই যে দায়িত্ব, চার পাঁচ জনের দায়িত্ব আমার মাথায়, ওইটা আমি সবসময় মাথায় রাখি যে অবশ্যই তোমাদের ভাইয়া যথেষ্ট সাপোর্ট আমাকে করে, কিন্তু যেহেতু ভয়েস ওভার আমি দেই, ভিডিওর ফ্রেমে আমি থাকি, সো এটা আমি কখনো স্কিপ করতে পারি না। তোমাদের সাথে আমি এতটা জড়ানো যে আমি বাদে অন্য কেউ সেটা করবে যে আমি রেস্ট নিব, দেখবা আমি অসুস্থ থাকলেও আমি ভ্লগ করি, ওই জিনিসটা আসলে তখন কেউ যেটা সত্যি কথা দায়িত্ব নিয়ে করে না, আমি না করলে তখন করাই হয় না, এটা একদম বাস্তব। যদি আমি উদ্যোগ নিয়ে ভিডিও একদিন ভ্লগ না করি সেদিন আর ভ্লগই করা হয় না, আমি রিলস আপলোড না দিলে ওই দিন আর আপলোডই দেওয়া হয় না। তো আলটিমেটলি ওই দায়িত্বটা আমার চলেই আসে আর আমার করতেই হয়।
আচ্ছা, নেক্সট হচ্ছে এমডি শাকিল ইসলাম, প্রথম প্রথম আমি তোমাদেরকে পছন্দ করতাম না, কিন্তু আস্তে আস্তে অনেক ভালো লাগে এখন। Thank you. অনেকেই আছে যে ফার্স্টে আমাদের হেটার্স ছিল, এমনও কমেন্ট আসে যে হেটার্স থেকে লাভার্স হওয়ার যে ব্যাপারটা, এটা আসলে অনেক সুন্দর। সো হেট করার অনেক কারণ থাকতে পারে, আবার ভালোবাসারও অনেক কারণ থাকতে পারে, যার যার এটা পার্সোনাল ব্যাপার। আচ্ছা, সজল শিকদার, টিয়া আপু তুমি অনেক ভালো মনের মানুষ। প্রথমত হচ্ছে আমার নাম টিয়া না, আমার নাম হচ্ছে তিশা, মার্জিয়া ইসলাম তিশা। টিয়ার মধ্যে আমাদের সবার নাম টিয়া দেখে তুমি তোমরা সবাই চ্যানেলের নাম টিয়া দেখে ভাবো কি আমার নাম টিয়া, চ্যানেলটা শুধু আমার, কখনোই না, এটা আমাদের সবার চ্যানেল। আর হচ্ছে আমাকে ইন ফ্রেমে বেশি দেখো, কারণ ব্লগিংটা আমি স্টার্ট করছি ইন ফ্রেমে, তোমাদের ভাই আমাকেই রাখছে। ফ্রেমের বাইরে পিছনে ক্যামেরার পিছনে যত কাজ সব তোমাদের ভাইয়াই করে দেয়। এখনও পর্যন্ত এগুলো আমি আগামাথা কিছুই বুঝি না, কিভাবে মনিটাইজেশন অন করতে হয়, কিভাবে ভ্লগ এডিট করতে হয়, এগুলো কিছুই আমি জানতাম না। ক্যামেরার সামনে কিভাবে কথা বলে ইভেন এটাও আমি জানতাম না, বাট তোমাদের ভাই আমাকে শিখাই দিছে, that's why আমি এখানে। ওকে, সুজাত আহমেদ, বিশ্বাস করো আপু আমি পুরো কান্না করে দিছি। আচ্ছা, এর মাধ্যমে হচ্ছে আমাদের এটা লাস্ট কমেন্ট ছিল। তো আজকের মতো আমি হচ্ছে ভিডিওটা এখানে শেষ করব। তোমাদের কোনো প্রশ্ন থাকলে এই ভিডিওতে করতে পারো, দেখবা কোন দিন সার্টেন আমি কমেন্ট পড়বো। তো অবশ্যই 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 সবাই আমাদের পাশে থাকবো। আমাদের চ্যানেলে দুই লাখ প্লাস সাবস্ক্রাইবার হয়ে গেছে। বিশ্বাস করবা না, সেই আড়াই বছর আগে যখন ভ্লগিং শুরু করছিলাম, সেটা মানে মনে করতে চাই না, আবার মনে পড়ে যায়। আসলে প্রত্যেকটা মানুষের পাস্ট কখনো ভোলা সম্ভব না। তো ওই যখন অতীতের কথা মনে করি যে চ্যানেলটা কিভাবে শুরু করছিলাম, অনেক স্মৃতি মনে পড়ে, অনেক কিছু মনে পড়ে, তারপরে অনেক খারাপ স্মৃতিও মনে পড়ে। তো আপস অ্যান্ড ডাউন সবার মধ্যে থাকে, সবার জীবনে আছে। তোমরা যারা আমাদের ভিডিও দেখো তারা কেউ বলতে পারবা না যে তোমাদের জীবনে কোনো কাহিনী নাই, বা তোমাদের জীবনে কোনো কষ্ট নাই, বা তোমরা কখনো কষ্ট করো নাই, বা কোনো কষ্ট পাও নাই। এরকম মানুষ পৃথিবীতে আছে বলে আমার মনে হয় না যে সব দিকে সুখ। তো কারো না কারো কোনো দিকে কষ্ট থেকেই যায়। তেমনই এই চ্যানেলের শুরুর জার্নিটা মনে করলে আমার অনেক বেশি কষ্ট লাগে। অনেক পাস্ট ছিল আমাদের, যেটা তোমরা আমাদের প্রথম থেকে ভিডিও দেখো তারা জানো, তো সেগুলো আমি মনে করতে চাই না। তারপরে ওই যে চ্যানেলের শুরুর কথা বললে ওইগুলো মনে পড়ে। যাই হোক, তো চ্যানেলটাকে যে আস্তে আস্তে করে এই পর্যন্ত আমরা সবাই মিলে নিয়ে আসতে পারছি, তোমরা সবাই মিলে এই পর্যন্ত নিয়ে আসছো, তো সবাই এইভাবে আমাদের পাশে থাকবা, আমাদের সাপোর্ট করবা। এখনও আমাদের চ্যানেল যদি সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। Thank you so much যে দুই লাখ প্লাস সাবস্ক্রাইবার হয়ে গেছে। আসলে দুই লাখ প্লাস বলতেছি কারণ দুই লাখ কত হয়েছে এটা আমি জানি না সঠিকটা, তোমরা অবশ্যই দেখে কমেন্ট করে দিও আমাকে। আর সৈয়দ ফ্যামিলি তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা যাতে এটা এক লাখ সাবস্ক্রাইবার তাড়াতাড়ি হয়ে যায়। তো আমার তোমার বলে কোনো চ্যানেল নাই, সবে আমাদের সবার চ্যানেল, তো সবগুলাই আমাদের সাপোর্ট করবা। এটাই আমাকে ফ্রেমে দেখো বলে যে এটা শুধু আমার চ্যানেল সেটা না, সবগুলাই আমাদের সবার চ্যানেল, সংসারটাই তো আমাদের সবার। তো তোমরাও আমাদের সবার, আর আমাদের সবার জন্য দোয়া করবা। আল্লাহ হাফেজ।